আসসালামু আলাইকুম। ভাইরাল কিছু ডিজাইন দেখাবো একেবারে নতুন ডিজাইনের মধ্যে। দেখেন এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন কালামকারীর মধ্যে, যেগুলোর দাম থাকবে মাত্র 500 টাকা। দামটা আমি আগে বললাম, কারণ আজকে তো স্পেশাল একটা ভিডিও হবে, সবগুলো দেখবেন একেবারে নতুন নতুন ডিজাইনগুলো আছে, বাসায় কিন্তু ডিজাইন আজকে আপনাদের মাঝে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি, দেখেন আমি একটু বলে রাখি, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনি কষ্ট করে স্ক্রিনশটটা মানে রেখে দিবেন অর্ডারটা করার জন্য। মানে চিন্তা করতেছি কোন কালারটা মানে মিলে দেখাবো আর কি, এত চমৎকার চারটাই কালার। আসলে দেখাই উপরেটাই দেখাই, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে একটা কালেকশন, দেখেন জামাটা দেখেন আলহামদুলিল্লাহ, মানে সব থেকে সেরা মানে যে ডিজাইনগুলো আছে, সব থেকে ভালো মানে যে ডিজাইনগুলো আছে, ওই ডিজাইনগুলো আমি আপনাদেরকে আজকে খুলে দেখাবো। এটা ছিল জামাটা, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। তবে বলে রাখি সর্বনিম্ন 12 পিস নেবেন আপনারা। আমরা খুচরা সেল করি না, এবং আমরা যে রেটে বলছি ওই রেটে আমরা কোনো দামাদামি করে বিক্রি করি না, কারণ দামাদামি করলে ভাই আপনার লস। আমরা 10 টাকা বেশি দেবো, আপনার 10 টাকা কম বলবেন, ওই দিক দিয়ে আমি কয় টাকা লাভ করবো বা কয় টাকা প্রফিট করবো আপনি বুঝতে পারবেন না। এই জন্য একদমে বিক্রি করি, আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে মানে নেওয়ার প্রয়োজন নাই। তো আজকে মানে প্রতিটা কালেকশন খুলে
তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো। আর চারটা করে কালার দেখা দিচ্ছি সেট বাই সেট, এবং আমি একটা করে খুলে দেখাচ্ছি। দেখেন মানে প্রতিটা কালেকশন তবে এত চমৎকার কালেকশন, মানে কালারফুল কালেকশন। আমি আজকে প্রথমে বলেছি আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো থাকবে একেবারে ভালো মানের ড্রেস এবং ভালো মানের ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি একটু বলে রাখি, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তো প্রথমে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। এরপরে ভিডিও কলে দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। 500 টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না আমরা। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে মেনে বুঝে তারপর আপনার অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, আজকে যে কালারগুলো দেখাচ্ছি আমি মনে করি সেরা মানের কালারগুলো আজকে আপনারা দেখতেছেন এই ভিডিও থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আমরা নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার কালারগুলো, ডিজাইনগুলো কিন্তু একেবারে খুবই জোরস ডিজাইন, একেবারে প্রতিটা কালেকশন নতুন ডিজাইন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, মানে এমনিতে দেখা যায় আপনার এক কালারে, বাট এগুলো চারটা কালার আছে। কাপড়টা মেলে ধরার পরে কিন্তু বুঝতে পারবেন কেমন চারটা কালার। এগুলো আপনার ভিডিও কল দিয়ে সবগুলো দেখা দেবো, যদি ভিডিও কল দেন তখন সবগুলো দেখা দেবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বর্তমানে ভাইরাল যে ডিজাইনগুলো আছে, জমজমের যে ডিজাইনগুলো আছে আজকে কিন্তু সবগুলো দেখাচ্ছি জমজমের ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন ভিডিওগুলো পাওয়ার জন্য। কী কী কালেকশন বিক্রি করতেছে, কী কী কালেকশন আছে আমাদের। আর যারা দোকানে আসতে চান সরাসরি আসতে পারেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ইউসিবি ব্যাংকের উপরে, বান্টি বাজার আয়েশা প্লাজার ইউসিবি ব্যাংকের উপরে আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন 12 পিস, আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন।
কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তারা প্রথমে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কত চমৎকার কালেকশনগুলো, প্রতিটা কালেকশন ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ কালেকশন, ভালো ভালো কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই উন্নত মানের ডিজাইনগুলো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনার দোকানে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আজকে শেষ কালেকশন এটা, আজকে একটু তাড়াহুড়ো করে ভিডিওটা করছি, অবশ্যই ক্ষমা সহ সুন্দর দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।